সন্তান যদি মুখে মুখে তর্ক করে তাহলে কি করবেন? জেনে নিন পাঁচটি কৌশল। আজকের সমাজে আমরা অনেক বাবা মা মুখোমুখি হচ্ছি একটি সমস্যায়, সন্তানদের মুখে মুখে তর্ক করার প্রবণতা। আগে যেখানে সন্তানেরা মা বাবার মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারত না, এখন তারা কোনো কথা বললেই উত্তর দেয়, প্রতিবাদ করে, যুক্তি দেয়, আর কখনো কখনো রীতিমতো চেঁচিয়ে কথা বলে। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তানকে আমি তো ভালোই বড় করেছি, তাহলে এখন সে এভাবে কেন আচরণ করছে? এই প্রশ্নটাই আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। কারণ যে কোনো সমস্যার পেছনে কারণ থাকে, আর সমাধান আসে সেই কারণগুলো বুঝে। এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি কার্যকরী কৌশল, যেগুলি আপনার সন্তান যদি মুখে মুখে তর্ক করে তাহলে কিভাবে শান্তিপূর্ণভাবে বুদ্ধিমত্তার সঙ্গে আপনি পরিস্থিতি সামাল দেবেন, সন্তানের আচরণ পরিবর্তন করবেন এবং পরিবারের মধ্যে ভালোবাসা ও সম্মান ফিরিয়ে আনবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, কারণ খুঁজে বের করুন। তর্কের পেছনে তর্ক নয়, আছে অপূর্ণ চাহিদা। অনেক সময় সন্তান তর্ক করে কারণ সে বোঝাতে চায় আমার কথাগুলো শোনা হচ্ছে না। তর্ক শুধু চিৎকার বা প্রতিবাদ নয়, এটা অনেক সময় হয় গভীর এক মানসিক সংকেত। সে হয়তো মানসিকভাবে অবসন্ন, স্কুলে বা সমাজে নিজেকে দুর্বল মনে করছে বা তার কথা আপনি শুনছেন না এমন অনুভব করেছে, ফলে সে তর্ক করে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায়। এক্ষেত্রে কি করবেন? আপনার করণীয় কি? সন্তানের সঙ্গে একান্তে সময় কাটান। ওকে জিজ্ঞাসা করুন, তুমি কি কিছু নিয়ে বিরক্ত? শুধু কথা বলার জন্য নয়, শোনার জন্য প্রস্তুত থাকুন। চোখে চোখ রেখে সম্মান দিয়ে শুনুন।
যখন সন্তান দেখবে তার অনুভবগুলোকে গুরুত্ব দেয়া হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই তার ভেতরে তর্ক করার ইচ্ছা কমে যাবে। নাম্বার দুই, আপনি শান্ত থাকুন। আগুনে আগুন দিলেই আগুন বাড়ে। তর্ক তখনই যুদ্ধে পরিণত হয় যখন আমরা নিজেরাও রেগে যাই। আপনার সন্তান হয়তো বলছে, আপনি সব সময় আমাকে দোষ দেন, আপনি কিছুই বোঝেন না, আমার জীবন আমি বুঝি। এই সব কথায় আপনি যদি নিজেকে ধরে রাখতে না পারেন, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখন করণীয় কী? সন্তান তর্ক করলে সাথে সাথে পাল্টা উত্তর না দিয়ে এক মুহূর্তে থেমে যান। গভীরভাবে একটা শ্বাস নিন, নরম গলায় বলুন, আমি বুঝতে চাই তুমি আসলে কি বলতে চাও। আপনার শান্ত আচরণ সন্তানের ভেতরে প্রতিরোধ ভেঙে দেবে। তর্ক তখন নিজের জায়গা হারাবে। মনে রাখবেন, রাগের উত্তর রাগ দিলে সম্পর্ক ভাঙে, কিন্তু রাগের উত্তরে ধৈর্য দিলে সম্পর্ক গড়ে ওঠে। নাম্বার তিন, নিয়ম তৈরি করুন। শাস্তি নয়, আচরণ নয়, পদ্ধতির পরিবর্তন দরকার। যদি আপনি প্রতিবার তর্কে সন্তানের ওপর চেঁচিয়ে ওঠেন, শাস্তি দেন বা তার ফোন কেড়ে নেন, তাহলে সে ভয় পাবে ঠিকই, কিন্তু শিক্ষার পরিবর্তে প্রতিরোধ গড়ে তুলবে। করণীয়: সংসারে আচরণগত কিছু নিয়ম তৈরি করুন। যেমন একে অপরকে কথা বলার সময় কথা বলার সুযোগ দিতে হবে, গলার স্বর না বাড়িয়ে কথা বলতে হবে, কোনো সমস্যা হলে এক ঘন্টার মধ্যে আলাপ করে সমাধান করতে হবে। এই নিয়মগুলি পরিবার মিটিং করে তৈরি করুন, যেখানে সন্তানকেও বলার সুযোগ দেন। এইভাবে আপনি সন্তানকে নিয়মের অংশীদার বানাচ্ছেন, শাসনের লক্ষ্য নয়। নাম্বার চার, ভালো আচরণে প্রশংসা করুন। শুধু সন্তানকে শুধু ভুলের জন্য নয়, ভালো কাজের জন্য গুরুত্ব দিন। অনেক বাবা মা শুধুমাত্র সন্তান ভুল করলে কথা বলেন, কিন্তু কখনো কি ভাবে দেখেছেন আপনার সন্তান যখন সুন্দরভাবে কথা বলে তখন আপনি কি প্রশংসা করেছেন?
যখনই সন্তান ধৈর্য ধরে কথা বলে, যুক্তি দেখিয়ে মেনে নেয়, তার জন্য তাকে একটি ছোট্ট প্রশংসা দিন। যেমন, আজ তুমি খুব সুন্দরভাবে কথা বললে, ধন্যবাদ। তোমার ব্যবহার অনেক উন্নত হয়েছে, আমি গর্বিত। এইভাবে আপনি তার ব্রেনে পজিটিভ চিন্তাভাবনা তৈরি করছেন। তর্ক না করার জন্য পুরস্কার পাচ্ছে, এটা সে নিজেই বুঝতে শুরু করবে। মনে রাখবেন, যে আচরণ আপনি উৎসাহ দেবেন সেটা বাড়বে। নিজেই আদর্শ হন, সন্তান আপনার প্রতিফলন। বাবা মা হিসাবে আমাদের আচরণই সন্তান শেখে। আপনি যদি প্রতিদিন রেগে যান, গালাগালি করেন, অসভ্য ভাষা বলেন, তাহলে সন্তান সেটা শিখবে এবং সেটা আপনার সাথেই ব্যবহার করতে শুরু করবে। করণীয়: ঘরে শান্ত পরিবেশ বজায় রাখুন। নিজের ভুল স্বীকার করতে ভয় পাবেন না। যেমন, আজ আমি তোমার সঙ্গে রেগে গেছি, আমি দুঃখিত। সন্তান দেখুক আপনি ধৈর্য ধরেন, অন্যকে সম্মান করেন, তাহলে তার মধ্যেও সেই গুণ বেড়ে উঠবে। মনে রাখবেন, সন্তান শোনে কম, দেখে বেশি। আপনি যেমন হবেন, সন্তানও তেমন হবে। প্রিয় বাবা মা, সন্তান মুখে মুখে তর্ক করলে সেটা আপনার ব্যর্থতা নয়, সেটা একটা সুযোগ। একটা সুযোগ আপনি তাকে শোনাবেন, বরং শুনবেন। একটা সুযোগ আপনি তাকে দমন করবেন না, বরং গড়ে তুলবেন। একটা সুযোগ আপনি সম্পর্ক নষ্ট করবেন না, বরং শক্ত করবেন। আজকের এই পাঁচটি কৌশল। এক, কারণ খুঁজুন। দুই, নিজে শান্ত থাকুন। তিন, নিয়ম তৈরি করুন। চার, ভালো আচরণ উৎসাহ দিন। পাঁচ, নিজের আচরণে আদর্শ হন। এইগুলো আপনি বাস্তব জীবনে প্রয়োগ করলে অল্প কিছুদিনের মধ্যেই আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক বদলাতে শুরু করবে। সন্তানকে শুধু শাসন নয়, স্মার্ট শাসন দিতে হবে। শুধু ভালো মানুষ নয়, সচেতন মানুষ গড়ে তুলতে হবে।
ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া, এই তিনটি জিনিস থাকলেই তর্ক করে সন্তান দূরে যাবে না, বরং কাছে আসবে। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আজকের ভিডিওটি একটু হলেও উপকারে লেগেছে, তাহলে এই মুহূর্তে এই কাজটা করুন। নিজে কমেন্টে লিখুন, আমি আমার সন্তানকে বুঝে গড়ে তুলব। মনে রাখবেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে আজ আপনার সিদ্ধান্তের ওপর। একটা ছোট্ট পরিবর্তন, একটা ছোট্ট বোঝার মনোভাব বদলে দিতে পারে একটি শিশুর পুরো জীবন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনার চোখ এড়িয়ে না যায়। আর ভিডিওটি এমন একজন বাবা মার কাছে শেয়ার করুন যিনি হয়তো সন্তানের আচরণ নিয়ে চিন্তিত, কিন্তু জানেন না কিভাবে সামাল দেবেন।